কখনো ভাবিনি আমি তোমাকে পাবো, তোমারই জীবনে আমি জড়িয়ে রব। Rock and roll is not just only music, it's a lifestyle. আমি জর্জ মাইকেলের আউটফিট অনেক ভালো লাগতো, আর মাইকেল জ্যাকসনের আউটফিট।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এখন যখন আপনি একটা কর্পোরেট জায়গায় যান, তখন সেখানে যেই the man শব্দটার মানে আছে, মানে যে আর কি সব কিছু কন্ট্রোলে রাখে। এই শব্দটা আবার এসে জ্যাক ব্ল্যাকের একটা মুভি ছিল স্কুল অফ রক, ওই মুভিতে জ্যাক ব্ল্যাক শিখায় যে the man মানে কি, the man. তো এখন কোনো কর্পোরেট জায়গায় যখন আপনি দ্য ম্যানের সামনে যাবেন, ওকে আপনি আলাদা একটা বেশে দেখবেন। আপনার মানে ওই the man always will be wearing the suit and tie, formal or whatever it is, formal রকস্টাররাও পরে, কিন্তু রক গান করা কিংবা ব্লুজ, রক আসলে সে ব্লুজ থেকে। So rock and roll is not just only music, it's a lifestyle. So এই রক অ্যান্ড রোল যদি করতে যাই আমি, এইটা করতে গেলে পুরোটা আমাকে ধারণ করতে হবে ভিতরে, এবং এটার যে লাইফস্টাইল, ওই লাইফস্টাইলটাও আমার ফলো করতে হবে। সেখানে সেই লাইফস্টাইলের একটা পার্ট হচ্ছে বেশটা এরকম ধরা। এখন আমার আলমারি খুললে সবই এরকমই পাওয়া যাবে আর কি, এখন মানে আর অন্য কিছু পাওয়া যাবে না। সো এটা হয়ে গেছে নিজে নিজে, আমি ইচ্ছা করে করিনি। একটু দুই একজনকে ফলো করেছি অবশ্যই। আমি জর্জ মাইকেলের আউটফিট অনেক ভালো লাগতো, আর মাইকেল জ্যাকসনের আউটফিট, কিংবা রোলিং স্টোনস, ওরা যখন ওদের আউটফিট, বিটলস তো সবসময় ফর্মাল ছিল, বাট ওই তো ওদেরকে দেখতে দেখতে তারপরে যে গানস এন্ড রোজেস, AC/DC, এদের সবাইকে যখন দেখি যে সবার স্টাইল আলাদা হলেও যে কোনো একটা কিছুতে ওদের দেখলে বোঝা যায় যে ওরা গান করে। তো এই এক কথাটা কেন বললাম দেখলে বোঝা যায়, আমাকে একদিন ও সেই দিনই রাস্তায় একজন বাসার কাপড় পরা আমি, সো ওইটা দেখে আমাকে জিজ্ঞেস করছে, ভাই আপনি কি গান করেন? আমি বলি হ্যাঁ, কেন আপনি দেখেছেন আমাকে? বলছেন না দেখিনি, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি গান করেন। সো এইটাই হচ্ছে গিয়ে ব্যাপারটা। এটা rock and roll lifestyle follow করতে করতে এই বেশটা হয়ে গেছে আমার। না, একটাও গিফট না। ও এটা হচ্ছে আমার নানার। No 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 no, আমি এসব বিশ্বাস করি না। মানে আমার অন্য কোনো, আমার বিশ্বাস একটা জায়গায়, এটা কোনো কারণ, এটা পড়লে এই হবে, ও মরে যাবে, ও বেঁচে যাবে, এই জন্য পড়ি না। বাবার দাপট, মানে বাবা যখন কোথাও যায় তখন হচ্ছে মানুষজন যেভাবে ভিড় করে বাবাকে, বাবার পিছে পিছে ঘুরে, অ্যান্ড বাবা যেভাবে পিঠ সোজা করে হাঁটে, অ্যান্ড সবাই তাকায় থাকে বাবার দিকে। বাবার একটা গান আছে, গানটা এরকম। আরে ও আমার বাবার হচ্ছে ওই গানটা অনেক ভালো লাগে, আমার ফেভারিট গান এটা বাবার প্লেব্যাকের। কখনো ভাবিনি আমি তোমাকে পাবো, তোমারই জীবনে আমি জড়িয়ে রব, নিঃশ্বাসে নিঃশ্বাসে কতখানি আছি মিশে, নিঃশ্বাসে নিঃশ্বাসে কতখানি আছি মিশে, অনুভবে নাও জেনে নাও, আমি যে তোমার কে, কাছে এসে নাও জেনে নাও, হৃদয়ের মাঝে আমি রেখেছি যারে, তুমি এসে নাও জেনে নাও। এটা আমার ফেভারিট গান প্লেব্যাক বাবার, কিন্তু বাবা গায় না গানটা কেন জানি।